আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো বরাবরের মতো আবারও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। হচ্ছে এটা কিন্তু কোনো রেসিপি বা রান্নার ভিডিও না, এটা আমি আগাম রমজানে কিভাবে আর কি সংরক্ষণ করে কি কি রেখে দিয়েছি সেটাই আর কি মূলত দেখাবো। রমজানের দুই দিন আগে এই সংরক্ষণ করে রেখে দিয়েছি, বেশি দিন আগে রাখিনি। সবজি তো যেহেতু বেশি দিন আগে রেখে দিলে ভালো লাগবে না, এজন্য দুই দিন আগেই কিন্তু আমি যা কিছু করে রেখেছি সেটাই আপনাদেরকে দেখাবো। তো এভাবেই যারা চাকরি করে কিংবা ব্যস্ত থাকে তারা কিন্তু এভাবে আগে থেকেই বেগুন, টমেটো এবং কাঁচামরিচ, ধনিয়ার পাতা, যেগুলো রমজান মাসে আমাদের একবারেই প্রতিদিন লাগে, এগুলো ছাড়া চলবে না, সেই সব কিছুই আর কি আগাম এভাবে সংরক্ষণ করে রেখে দিলে কম করে হলেও পনেরো দিন, বিশ দিন, এক মাস তো এভাবে রেখে দেওয়াই যাবে। আর হ্যাঁ, সবজি কেউ বেশি দিন কিন্তু এভাবে ডিপ ফ্রিজে রেখে খাবেন না, এক মাসের বেশি কিন্তু খাওয়াটা স্বাস্থ্যের জন্যই ঠিক না। তো যাই হোক, যেহেতু আমরা বাংলাদেশে থাকি এজন্য আমি ওইভাবে কিন্তু বেশি সবসময় সবজি সংরক্ষণ করে রাখি না। কিন্তু রমজান মাস এমনিই রোজা থাকা আমাদের এবাদত সব কিছু মিলেই কিন্তু দিনটি অনেক ব্যস্ত থাকে। এজন্য কিছু কাজ যদি আমরা আগে থেকে করে রাখি তাহলে রমজান মাসে এত কিন্তু পেরেশানি হয় না। সেজন্যই কিন্তু আজকে আমার এই ভিডিওটা নিয়ে আসা। তো আমি কিন্তু বেগুনগুলো আগে থেকে ধুয়ে সুন্দরভাবে কেটে টিস্যু দিয়ে মুছে মুছে পানিগুলো একপাশে শুকানোর জন্য রেখে দিয়েছি। জাস্ট বেগুন চপ যখন করব বা বেগুনি করব তার কিছুক্ষণ আগে বের করে যে কয় পিস লাগবে ওই কয় পিস নিয়ে আবার বাকিটা রেখে দেব। আর হ্যাঁ, টমেটো কিন্তু রেফ্রিজার থেকে বের করেই সরাসরি দেওয়া যাবে তরকারি কিংবা যে কোনো ছালা বা যে কোনোর মধ্যে, কিন্তু এটা বের করে দীর্ঘ সময় রাখার কোনো দরকার নাই। ওখান থেকে কিন্তু রেফ্রিজারেটর যে কিছু জিনিস রাখলে পানি ছেড়ে দেয়, সেটা আমরা কম বেশি সকলে জানি। তো যাই হোক, এই কথা বলতে বলতে আমার টমেটোটাও কেটে নেওয়া হয়ে গেল। তো এখন কিন্তু কাঁচামরিচ, কাঁচামরিচটা আমি দুইভাবে কেটে নিচ্ছি। যেমন মাছ বা কোনো কিছুর মধ্যে ফালি করা কাঁচামরিচটা ব্যবহার করব, আর কুচি কুচি করে যে কাঁচামরিচটা আমি নিচ্ছি এটা কোনো হচ্ছে পেঁয়াজু বা পাকোড়া যে কোনো কিছুর সঙ্গে এই গোল গোল করে কেটে রাখা কাঁচামরিচটা দেওয়া যাবে। হচ্ছে ঝটপট কিন্তু এই যে রমজানের আগে এই সব জিনিস ইফতারির আগে বিশেষ করে লাগে, সেই সব কিছু আমি আগে থেকে কেটে রেখে দেই অনেক সময়। তাহলে কি হয়, রান্নার সময় আর আমার তাড়াহুড়ো করে এই জিনিসগুলো কাটা লাগে না। তো যারা চাকরি করে কিংবা ব্যবসা করে কিংবা যে কোনোখানে যেভাবে হয় না কেন ব্যস্ত হয়ে পড়ে, বাচ্চাদের স্কুল লেখাপড়া এইসব নিয়ে, তাদের জন্যই কিন্তু এইসব আমার আজ ভিডিওটা নিয়ে আসা। তো আমি কিন্তু এই দেখেন মরিচগুলো একবারে কেটে নিয়েছি সব দুই পাশে। তারপরে আমি ধনিয়ার পাতাও বেশ কিছুটা নিয়ে এসেছি। আগেই থেকেই কিন্তু আমি কাঁচামরিচ এভাবেই রেখে দিই, তাহলে রান্নার সময় আমার রান্নাঘরেই ফ্রিজ বসানো, আমি যে কোনো সময় হাতের কাছেই আমি আমার রান্নাঘরে একটা ফ্রিজ রেখে দিয়েছি, আর ডাইনিং রুমে বাকি ফ্রিজগুলো আছে। তো যখনই আমার যেটা লাগে আমি কিন্তু ওটা হাত বাড়ালেই পেয়ে যাই। তো আমার যেটা লাগে তখনই আমি চুলার পাশাপাশি বলতে রান্নাঘরেই আমার এই ফ্রিজার সব কিছু আমি কাছে থেকে যখন যেটা লাগতেছে বের করে সঙ্গে সঙ্গে দিয়ে দিই। তারপরে দেখেন এখনও ফ্রোজেন করা কিন্তু গোল করে কাঁচামরিচটা করা আছে। তো এই বক্সটার মধ্যে আমি এখন যেগুলো করে নিয়েছি সেগুলো এখানে রেখে দেবো এটা বক্সের মধ্যে। তো যখনই আবার শেষ হয়ে যাওয়ার দিকে হয় তখনই আমি কিন্তু কেটে এভাবে রেখে দিই সেমভাবে কিন্তু। তো যাই হোক, আমি বেগুনির ইয়েটা বক্সটা একটু চেঞ্জ করে ছড়ি। তো বেগুনিগুলো এখন আমার কিন্তু শুকিয়ে গেছে, তো আমি একটা বক্সের মধ্যে নিয়ে নিলাম। আর আমার আগে থেকে টমেটো কিছু সংরক্ষণ করা ছিল, বেশ এক সপ্তাহের মতো আমি এভাবে কেটে রেখে দিই। আবার শেষ হয়ে গেলে আবার নিয়ে এসে এভাবে কেটে দিই। রান্নার সময় ঝটপট শুধু রেফ্রিজারেটরটা খুলি আর টমেটো কয়েক টুকরো নিয়ে তরকারির মধ্যে দিই। তো আসলেই কাজটা কিন্তু সহজ হয়ে যায়। তো যারা এই তো বললাম তো আগে থেকে এভাবে, তারপরে আমি কিন্তু টুকরো করে টমেটো একগুলো নিয়েছিলাম, তো আরও এক বক্স আমি এই যে টমেটো ইয়ে করে নিলাম। আর এখন কিন্তু টমেটো সিজন, আর যেহেতু আমরা বাংলাদেশে থাকি বেশি করে কিন্তু সংরক্ষণ করার কোনো প্রয়োজন নেই। তারপরে এই তো আমার এটা হয়ে গেল। এখন আমি সব বক্সগুলোর মুখা দিয়ে দিচ্ছি, ঢাকনি বলেন বা মুখা বলেন, এক একজন এক এক কথা বলে, ভাষা বলে। তো যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। এখন আমি ধনিয়ার পাতাগুলো সেমভাবে আগে থেকে আমি ধনিয়ার পাতাটা ধুয়ে পানি ঝরানোর জন্য রেখে দিয়েছিলাম, শুকিয়ে গেছে, কোনো পানি নেই ধনিয়ার পাতাগুলোর মধ্যে। তো এখন আমি ধনিয়ার পাতাগুলোর ইয়েটা গোটটা ফেলে দিয়ে এখন আমি ধনিয়ার পাতাগুলো কুচি কুচি করে নিয়ে নেব। তো যারা আমার ভিডিওটা এখনও সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। এই তো আমার এভাবেই কিন্তু ধনিয়ার পাতাগুলো কেটে নেওয়া হচ্ছে। তো এখানে কিন্তু অনেক ধনিয়ার পাতা নিয়ে আসে, এভাবে আমি সবগুলোই কেটে নেব। ফুল ভিডিও দেখা সম্ভব না ওভাবে, আর ভিডিওটাও অনেক বড় হলে আপনাদের দেখতে অনেকটাই কষ্ট হবে, বোরিং হবে, সে চিন্তা ভাবনা করেই কিন্তু আমি যতটুকু পারি ভিডিওটা অনেকভাবেই ছোট করে নিয়েছি। তো রমজানের আগাম দুই দিন আগেই আমি কিন্তু এভাবে টুকিটাকি জিনিসগুলো আমি সংরক্ষণ করে রেখে দিচ্ছি। কিন্তু জরুরি জরুরি যে জিনিসগুলো সংরক্ষণ করলে অনেক কাজ এগিয়ে যাবে সেই সব জিনিসগুলোই আমি সংরক্ষণ করতেছি। যেমন কাঁচামরিচ, টমেটো, ধনে পাতা, এই সব কিছু না হলে কিন্তু একবারেই চলে না ইফতারির আগে আগে ইফতারি বানার সময়। তো এই জন্যই এই জিনিসগুলোই আমি সব ইয়ে করে নিচ্ছি। তো আরও কিছু আমি এখন রেফ্রিজারে দেখেন, আমি কিন্তু রেফ্রিজারটাও পরিষ্কার করে নিয়েছি। সকালবেলা আমি রেফ্রিজারটা পরিষ্কার করেছি, ওটা আর ভিডিও দেইনি, তার কারণ এত বড় ভিডিও তো আগে থেকে আমার দেওয়া ইয়ে নেই। আমার রেফ্রিজারের পাশেই কিন্তু ওভেন স্ট্যান্ড। আমার রান্নাঘরটা মাশাআল্লাহ অনেক বড়, এজন্য আমি রান্নাঘরে অনেক কিছু বসাইতে আর কি পারছি। তো হাতের কাছে আমার এটা ফ্রিজ, বেশি দূরে না। তো যা যা লাগে আমি এখান থেকে ঝটপট দিই। আর এই ফ্রিজে আমি কোনো মাছ মাংস রাখিনি, মাছ মাংস আমি সব সময় ডিপ ফ্রিজেই রাখি। তো এই তো আমি দুইটা মুরগি কিন্তু এখানে কেটে নিয়েছি, তো সেটা আর দেখাইলাম না ভিডিওটা। তারপরে ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম, জিরের গুঁড়ো দিয়ে দিলাম, গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। তো কিছুটা মুরগিও আমি কিন্তু ফ্রাইয়ের জন্য আর কি সব কিছু দিয়ে মেখে রেখে দিচ্ছি। যেদিন যেটা লাগবে সেটা আগে থেকে একটু বের করে রাখবো, বের করে নেব। তারপরে আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে সরিষার তেল দিয়ে সয়া সস দিব, ফিশ সয়া সস আছে, তারপরে ওটাও দেব। আর যখন আমি ফ্রাই করব তখন আর বাকি কিছু উপকরণ দেব। তারপরে এখন এখানে আমি আদা দিলাম, তখন আমি ডিমটা অ্যাড করে নেব। আমি এখন আর ডিমটা দিলাম না। এখন আমি এখানে সয়া সস দিয়ে দিছি, দিয়ে হাত দিয়ে আমি এটা ভালো করে মেখে নেব। একটা কিন্তু হচ্ছে প্রায় এক কেজির উপরে এখানে মাংস আছে, দুইটা মুরগির যতগুলো পা এই সব কিছু বের হয়েছে, আমি বুকের অংশটা আলাদা রেখে সব কিছু ম্যারিনেট করে নিয়ে এই তো আমি বক্সে কিন্তু রেখে দিচ্ছি। তো যেদিন যেটুক করে লাগবে ওইভাবেই কিন্তু আমি বক্সে সাজিয়ে নিচ্ছি। এভাবে আমি কিন্তু সবগুলো নিয়ে নিব। তারপরে দেখতেছেন যে ব্রেস্টের অংশটা ছিল ব্রেস্টের, তো সেই অংশটা হচ্ছে আমি একটা বাটির মধ্যে একটা মুরগির যতটুক লাগে অতটুক দিয়ে এই বক্সের মুখটা দিয়ে ঢেকে রেখে দেবো। আর বাকি একটা মুরগির অংশগুলো আমি কিমা করব। তো আজকে আমি কিন্তু ব্লেন্ডারে কিমা করব না, এটা আমি চাকু দিয়ে এভাবে বাড়ি দিয়ে বুকের অংশটা কিন্তু কিমা করে রেখে দেবো। এই কিমাটাই আমার কাছে বেস্ট লাগে ব্লেন্ডারের কিমার চেয়ে। তো যাই হোক, এই তো আমার কিমাটা করা হয়ে গেছে। এখন আমি সব বক্সগুলোর মুখা লাগিয়ে দেব। তা এখন আমি এখানে পাঁচশো গ্রাম বেসন সেকে নিচ্ছি। অত হচ্ছে যে দোকানে অনেক ছিল জমাট বেঁধে, তো আগে থেকে কিন্তু এইভাবে বেসনটা সেকে নেওয়া এই তো হয়ে গেছে ছাঁকনি দিয়ে। এখন আমি এখানে ভাজা ধনিয়ার গুঁড়ো দিয়ে দিচ্ছি, ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে হ্যাঁ ধনিয়ার গুঁড়োটা দুই চা চামচ দিয়ে দিলাম।
ভাজা জিরের গুঁড়ো দুই চামচের মতো দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম এক চামচের মতো একটু কম, শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দেবো দুই চামচ। যেহেতু এখানে পাঁচশো গ্রামের বেসন, সেই অনুযায়ী আমি কিন্তু শুকনো উপকরণগুলো দিয়ে দিছি। তো আমি লবণটাও কিন্তু অ্যাড করে দিয়ে দিছি। জাস্ট ইফতারির আগে বের করে শুধু গুলিয়ে রেডি করে সব কিছু চপ জাতীয় আইটেমগুলো বানিয়ে নেওয়া যাবে আর কি। তো আমার সব কিছু দেওয়া হয়ে গেছে। তো এখন আমি এটা চামচ দিয়ে ভালোভাবে এভাবে মিক্স করে নিচ্ছি নেড়ে চেড়ে। তো যেহেতু এখানে অনেকগুলো আর বাটিটা আমার ছোট হয়েছে, এজন্য আমি বক্সের মধ্যে ঢেলে এটা একবারে সুন্দরভাবে নেড়ে চেড়ে নেবো আর কি। বক্সটা আমার এপাশ ওপাশ করলে সব মশলাগুলো চার সবগুলোর সঙ্গে মিশে যাবে ভালোভাবে। তো যাই হোক, আমি এখন এটা কিন্তু ঢেলে নিচ্ছি। তো অবশ্যই যারা আবারও বলছে চাকরি বা ব্যস্ত থাকেন, তারা এভাবেই অনেক কিছু জিনিস আগে থেকে গুছিয়ে রেখে দিতে পারবেন। তাহলে আপনার কাজটা কি হবে, সহজেই কিন্তু আপনি ইফতারির আগে ছটপট করে নিতে পারবেন আর আপনার ক্লান্তিটাও কিন্তু দূর হয়ে যাবে। তো যাই হোক, এভাবেই কিন্তু আমি করে নিলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলে আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করবো এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। এই তো আমি এখানে বেসনটা ঢেলে এভাবে নেড়ে চেড়ে মশলা যা দিয়েছি সবগুলো সুন্দরভাবে ইয়ে হবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী রেসিপি কিংবা ব্লগে দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।